কেউ যদি airport যেতে চান শ্যামলীর থেকে, আপনারা আগারগাঁও রাস্তাটা ব্যবহার করবেন। এই রাস্তাটা অনেকটাই ফাঁকা থাকে এবং কি ফ্রি থাকে, সব সময় থাকে না, আবার একটু জ্যামজট হয়, বেশি অংশই ফাঁকা থাকে। আমি এখন যাইতেছি এয়ারপোর্টের উদ্দেশ্য রওনা দিছি। তা আমি আগারগাঁও রাস্তাটা ব্যবহার করে, আগারগাঁও সিঙ্গেল ব্যবহার করে ইনশাল্লাহ এই পাশে চলে আসলাম। অনেকটাই ফাঁকা আছে দেখুন। কত প্যাসেঞ্জার খাড়া রয়েছে রাস্তায়, আর গাড়ি নাই, দেখছেন অবস্থা। এই যে ওয়ালে দেখতেছেন অনেক সুন্দর সুন্দর আর্ট করা, এটা আমাদের ছাত্র ভাইরা আর্ট করছে, অনেক সুন্দর লাগে। আমাদের দেশ অনেক সুন্দর উন্নত, দেখেন কত সুন্দর আর্ট করছে, অনেক সুন্দর সুন্দর আর্ট করছে আমাদের ছাত্র ভাইরা। তাদের জন্য সবাই দোয়া করবেন, তারা অনেক কাজ করছে আমাদের বাংলাদেশের জন্য। তবে এই রোডটা ব্যবহার করলে এয়ারপোর্টের জন্য অনেক সুন্দর হবে আপনাদের জন্য। তাই সবাই এই রোডটাই ব্যবহার করবেন এয়ারপোর্টের জন্য। এই রোডটা ব্যবহার করলে কি আপনাদের জন্য অসুবিধা হবে। আমি দেখায় নিতেছি, আপনারা যদি না চেনেন অবশ্যই ভিডিওটা দেখতে দেখতে আপনারা চলে যাবেন এয়ারপোর্টের উদ্দেশ্যে। তাই আপনাদের জন্য আমি ভিডিওটা বানাইলাম, অবশ্যই আপনারা ভিডিও দেখতে দেখতে চলে যাবেন। ভাই আমরা কষ্ট করে ভিডিও বানাই, আপনারা দেখেন দেখেন ঢাকা ধাক্কা দিয়ে চলে যান, এটা ঠিক না ভাই। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন, নিত্য নতুন ভিডিও পাবেন, কোনো সমস্যা নাই। জাহাঙ্গীর গেট চলে আসলাম, ওকে।
মানে দুপুরের টাইম তো অনেকটা ফ্রি রাস্তাঘাট। ভাই আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই ভাই, আপনারা দেখে ধাক্কা দিবেন না, অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটন বেল আইকনটা চাপ দিয়ে ইনশাল্লাহ পাশাপাশি থাকবেন। আমি ফ্লাইওভার উঠে গেছি, এই যে দেখতেছেন বাম পাশে রাওয়া ক্লাব, এই যে রাওয়া ক্লাব। আপনাদের জন্যই তো ভিডিও বানাই ভাই, আপনারা না দেখলে আমরা কাকে দেখাবো বলেন। মহাখালী রাওয়া ক্লাব আর মহাখালী ফ্লাইওভার, এটা আমি ফ্লাইওভারটা ব্যবহার করলাম। নিচ দিয়েও যাওয়া যায়, সমস্যা নাই, নিচ দিয়েও চলে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। সবাই যদি এই রাস্তাটা ব্যবহার করেন, মানে কারেক্ট রাস্তার কি সোজা রাস্তা ব্যবহার করতে পারেন, সমস্যা নাই। আপনি যদি উপরে দিয়ে আসতে চান উপরে দিয়ে আসতে পারেন, নিচ দিয়ে গেলে নিচ দিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই, এ নিয়ে বাঁচবে না। আমাদের নিচে একটু সমস্যা করে এই বাসগুলো আনে, আর কোনো সমস্যাই নেই। আপনি ঠান্ডা মাথায় চলে যেতে পারবেন এয়ারপোর্টে, কোনো সমস্যা নাই। ভিডিওটা ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদের জন্য, আপনারা অবশ্যই ভিডিওর পাশাপাশি থাকবেন, আমার কাছে ভাল লাগবে ভাই। কষ্ট করে ভিডিও বানাই ভাই, একটু ই করেন, দেখেন, ধাক্কা দিবেন না, অবশ্যই ধাক্কা দিবেন না, মনে কষ্ট পাবো।
বনানী কাকলি ছেড়ে অবশ্যই এই ফ্লাইওভারটাও ব্যবহার করবেন আপনারা। এই ফ্লাইওভারটা ব্যবহার করলে আপনারা সুন্দরভাবে চলে যেতে পারবেন airport.